চাঁপাইনবাবগঞ্জের নাচোল রেল স্টেশন মাঠে শুক্রবার বিকেলে অনুষ্ঠিত নাচোল রেল স্টেশন শহীদ জিয়া স্মৃতি সংসদ পরিষদের আয়োজনে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 এর সিজন 10 এর ফাইনাল খেলায় টাইব্রেকারে 5-4 গোলের ব্যবধানে মল্লিকপুর ডন ফুটবল একাদশ গুঠইল প্রতিরোধ সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। নির্ধারিত সময়ে গোল শূন্য উত্তেজনাপূর্ণ লড়াইয়ের ম্যাচটি গড়ায় টাইব্রেকারে এবং শেষ মুহূর্তে জয় ছিনিয়ে নেয় মল্লিকপুর ডন ফুটবল একাদশ। টুর্নামেন্টের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম তুহিন মাঠে উপস্থিত হতে না পারায় ভার্চুয়ালি ফাইনাল খেলার উদ্বোধন করেন। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন নাচোল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের খোকন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত প্রভাষক মোহাম্মদ শফিকুল আলম, নাচোল উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলী এবং জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তন্ময় আহমেদ। সভাপতিত্ব করেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। এ সময় বক্তারা বলেন, এ ধরনের টুর্নামেন্ট তরুণ সমাজকে খেলাধুলায় আগ্রহী করে এবং সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। যুব সমাজকে সুস্থভাবে এগিয়ে নিতে খেলার কোনো বিকল্প নেই। এমন আয়োজন শুধু বিনোদন নয়, সমাজকে মাদকমুক্ত ঐক্যবদ্ধ রাখার এক শক্তিশালী মাধ্যম। এ টুর্নামেন্টের মাধ্যমে তরুণরা নতুন উদ্দীপনা পাবে, এটাই আমাদের কামনা।